আজকে আপনাদের সাথে আমার একটা শখের জিনিস শেয়ার করবো। ইয়ে দাঁড়ান দেখাই। ইয়ে এটা হচ্ছে আমার অনেক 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 শখের একটা জিনিস। দেখেন এটা মাটির জিনিসটা, এটা আমি খুব শখ করে কিনেছিলাম অনেক দিন আগে, কিন্তু শখের তাই হচ্ছে যে রান্না করা হয় নাই। তো রান্না করা হয় নাই, রান্না করার জন্যই তো কিনেছি, কিন্তু রান্না করা হয় নাই দেখে এখন ভাবলাম যে আজকে রান্না করব। এটা হচ্ছে যে অনেক হিট না দিয়ে অল্প হিটে রান্না করবেন, তাহলে এটা বেশি দিন টিকবে। তো চলেন সবাই হচ্ছে যে সবার শখের জিনিসটা নষ্ট না করি। আজকে আমি রান্না করব হচ্ছে সবজি। দেখেন শীতের সবজি একদম সিম, ফুলকপি, তারপর হচ্ছে বেগুন আর গাজর। আলু দিই নাই, আলু দিব না, তাও দেখি যে একটা দুটো দিলে দিব। আর হচ্ছে যে টমেটো দিব, হচ্ছে যে আর মাছ, এই যে দেখেন। আর রান্না করবো আমার হচ্ছে যে পেঁয়াজ, তারপর হচ্ছে যে কাঁচামরিচ, টমেটো সব কাটা শেষ। এখন আমি রান্না করব।
কড়াইটা গরম করে এখন আমি তেল দিয়ে দিচ্ছি।
এখন আমি দিয়ে দিব হচ্ছে আর মাছ। তেলটা গরম হলে দিয়ে দিতে হবে মাছ।
মাছগুলা খুব একটা বেশি করে ভাজবো না, জাস্ট একটু হালকা ভেজে নিব। যেহেতু হচ্ছে যে এটা নদীর মাছ, তাই মনে হয় কম ভাজলেই ভালো লাগবে।
দেখেন কি সুন্দর খুব ইজিলি উঠে যাচ্ছে, একদম পুরো ফ্রাই প্যানের মতো, লেগে ধরার কোনো ভয় নাই, লেগে ধরতেছে না। এই যে দেখেন কি সুন্দর করে উঠে যাচ্ছে। এদিকে আমি হচ্ছে যে রান্না করতেছি সবজি, সবগুলো মশলা দেওয়া শেষ। এখন মশলাগুলো কষাবে, দেন হচ্ছে যে সবজিগুলো দিয়ে দিব।
মাছগুলো উঠিয়ে মাছ ভুনা করার জন্য এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। আর পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিতে হবে। হালকা করে ভেজে নিয়ে দেন হচ্ছে যে আমি অন্যান্য মশলা অ্যাড করব।
এখন দিয়ে দিব সবজি।
দেখেন পেঁয়াজটা এদিকে হালকা করে হচ্ছে ভাজা হয়ে গেছে। আমি এদিকে সবজি কষাতে দিতে দিতে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিব হচ্ছে যে রসুন। আর আমি মাছের মধ্যে খুব একটা বেশি মশলা অ্যাড করি না, কারণ আমার কাছে মনে হয় যে মাছেরই আলাদা একটা মজা আছে, মশলা অ্যাড করলে সেটা চলে যায়। আর এখানে আমি একটু টমেটো অ্যাড করে দিলাম। আর কারণ হচ্ছে যে এই শীতের সিজনে টমেটো বেশি পাওয়া যায়, টমেটো আমার খেতে বেশ ভালোই লাগে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ আর হচ্ছে লবণ। এছাড়া আমি আর কোনো মশলা অ্যাড করবো না। অনেকে দেখি জিরা ধনিয়া অ্যাড করে, বাট আমি অ্যাড করি না, আমার কাছে ওটা ভালো লাগে না। আমার কাছে কম মশলা ভালো লাগে। আর সবসময় আমি মাছের মধ্যে হচ্ছে যে হলুদ, মরিচ আর লবণ দিয়েই রান্না করি, কেন জানি আমার জিরা ধনিয়া দিলে একদমই একটু ভালো লাগে না। এখন এই মশলাটাকে হচ্ছে যে ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে নিব।
অল্প একটু পানি দিয়ে আমি এখানে জাস্ট মশলাগুলো কষাতে দিয়ে দিলাম। আর আমি এখন দিয়ে দিচ্ছি ঢাকনা। ঢাকনা দিয়ে মশলাগুলো কষানো হোক। আর এই যে দেখেন মশলাগুলো কি সুন্দর কষানো হয়ে গিয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই কড়াইতে একটা জিনিস কি, তেল না প্রচুর হচ্ছে যে খায়। আর এই যে দেখেন এখন আমি হচ্ছে যে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এই মাছটা যেহেতু নরম মাছ সেজন্য আমি একবারে হচ্ছে যে মানে ঝোলের জন্য পানি দিয়ে ঝোল ফুটলে তারপর মাছ দিব।
পুরো এক পাতিল সবজি, কারণ হচ্ছে যে শীতের সবজি আমার খুব ভালো লাগে। আর হচ্ছে এটা বাসি হলে তো হচ্ছে যে আপনার পরের দিন খেতে এত মজা, কেন জানি যেদিন শীতের সবজি যেদিন রান্না করে ওদিন মজা লাগে না, পরদিন খুব বেশি মজা লাগে। আর এই সবজিটা আমি রুটি দিয়ে খাই, পরোটা দিয়ে খাই এবং ভাতের সাথে খাই এবং খালিও খাই, মানে এত মজা লাগে। এটা তো হচ্ছে যে ঝোল দিয়ে দিলাম, এরপর হচ্ছে যে এটা পানি শুকিয়ে আসলে নামানোর আগে ধনিয়া পাতা দিব, শেষ আমার রান্না। আজকে আমি রান্না করেছি পায়েস, এই যে দেখেন ইয়ামি ইয়ামি পায়েস রান্না করে একদম বাটিতে ঢেলে ফেললাম। এখন হচ্ছে যে ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিব। এটা আমার খুব একটা পছন্দ না হলেও হচ্ছে যে আমার বাসার মানুষের খুব পছন্দ, আমার মেয়ে অনেক পছন্দ করে, দ্যাটস আমি রান্না করি, প্রায়ই রান্না করি। আর এই যে ইয়ামি ইয়ামি পায়েস, ইয়ে কি মজা।
ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। যেহেতু এটা হচ্ছে যে নরম মাছ এমনিতেই ভেঙে যাচ্ছে, তাই একটু হচ্ছে যে ঝোলটা ফুটার পরে দিলাম। এই যে দেখেন কি সুন্দর রান্না আমার হচ্ছে যে মাটির কড়াইতে, শখের কড়াইতে আমার শখের রান্না। যদিও অন্য কিছু রান্না করার খুব প্ল্যান ছিল, তারপরে হচ্ছে যে মাছটা দিয়ে রান্না করলাম, খুবই সুন্দর লাগছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার অনেক ভালো লাগছে। আর আমি এখানে দেখেন অনেকগুলো টমে ধনিয়া পাতা দিয়ে দিলাম, কারণ আমার ধনিয়া পাতা অনেক পছন্দ।
ইয়ামি ইয়ামি আমার এতক্ষণ দোয়া ছিল পুরো, আমি ভিডিও করতে পারিনি।
এই তো আমার রান্না শেষ, আমি টেবিলে নিয়ে আসলাম।
দেখেন আমার শখের কড়াইতে রান্না আজকে থেকে শুরু। ইয়ে তাই শখের কড়াইটাই টেবিল উপর নিয়ে আসলাম। এই যে কেমন হয়েছে অবশ্যই বলবেন। নাইস না আমার শখের কড়াইতে শখের রান্না। প্রায় হচ্ছে যে দুই মিনিট হয়ে গেছে, এখনো মানে হচ্ছে ফুটতেছে, মানে এত সুন্দর লাগতেছে। আমার মনে হচ্ছে মানে কি বলবো জানি না, যে অনেকক্ষণ মনে হচ্ছে অনেকক্ষণ গরম থাকবে। এই যে দেখেছেন শখের কড়াইতে শখের রান্না। বললাম না, আমি দুই মিনিট পরে এসেও দেখতেছি, চেক করতেছি যে এটা ফুটলো কিনা। দেখেন একদম স্টিল now ফুটতেছে।
আর এই যে দেখেন এদিকেও আমার সবজি রান্নাও প্রায় কমপ্লিট। আমি হচ্ছে যে ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। এখন হালকা একটু জাল দিব, তারপর এটা নামিয়ে ফেলবো। আর আমার রান্না কমপ্লিট। কেমন হলো আমার ব্লগটা অবশ্যই বলবেন।